মাথা গরম করো না, বাটিতে দিয়ে মাথা ফাটিয়ে দেবো। সন্ধ্যার সময় অফিস থেকে এসে ল্যাপটপ নিয়ে বসে আছে, তখন থেকে বলছে কি রান্না করবো কি রান্না করবো, কিছুই বলছে না। আর বলেছি আজকে মাছ নিয়ে আসতে, নিয়ে এসেছে ডিম।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
এখনো বলছে না যে কি রান্না করবো। আর যখন ভাত খেতে বসবে আমি এটা খাবো না ওটা খাবো না, প্রথম পুরো মাথাটা গরম করে দিই তখন।
ঠিক বলেছ,
এখন কি রান্না করবো বুঝতে পারছি না। এখন ডিমটা ফ্রিজে রেখে দিই, আরেকবার জিজ্ঞেস করবো কি রান্না করবো। আর আজকে না হলে রান্নাই করবো না।
ঠিক বলেছ।
দুপুরবেলা ডাল রান্না করেছি, ডাল দিয়ে আজকে ভাত খেতে হবে। এই তুমি শুনতে পাচ্ছ? তোমাকে বলছি না। এই তোমাকে কতবার ডেকেছি, তুমি কি করছো দেখি?
বলো না, কি হয়েছে?
তোমাকে আমি এতক্ষণ ডাকছি, তুমি শুনতে পাচ্ছ না?
শুনছি তো, কেন কি হয়েছে?
তোমার জন্য সংসারে অশান্তি হয় আমার।
আরে এমন করছো কেন? লক্ষ্মী না, তুমি এমন করছো কেন?
এই দেখো কি এতক্ষণ আমি ওখান থেকে ডাকছি, তুমি শুনতে পাচ্ছ না। এখন আসার সাথে সাথে কত সুন্দর করে কথা বলছো।
আরে আমি একটা খুব সুন্দর জিনিস পড়ছিলাম, দেখতে পাচ্ছ?
কি দেখাও,
এই দেখো, এই দেখো। আর তুমি রাগ করবে না তো?
কই কমেন্ট কই?
এই দেখো, এখানে একজন বন্ধু লিখেছে, ঠিক আছে, নাম হচ্ছে তোমার অচিন্তা, ঠিক আছে, লিখেছে, বৌদি তুমি দিন দিন মোটা হয়ে যাচ্ছ।
তুমি এই কমেন্টটা পড়ছো?
না না শুনো তো, আমি এই জন্য ভাবছি, মানে আরো অনেক কমেন্ট আছে, আরো এটাতে বৌদি তুমি দিন,
তুমি খারাপটা পড়ে আমাকে শোনাচ্ছ, দেখতে পাচ্ছ আমি ওদের থেকে চিল্লাচ্ছি, তুমি এই কমেন্টটা পড়ছো?
এটা খারাপ তো, তুমি তো মোটা হয়ে যাচ্ছ।
गजब बेइज्जती है।
এ শোনো শোনো, ঠিক আছে, মোটা হয়ে যাচ্ছে এটা অন্য ঠিক আছে, এটা তুমি রাগ করো না। বসো বসো, তোমার সাথে একটু কথা আছে। আসো না লক্ষ্মী, আসো আসো, আর আসো তুমি, তুমি বসো, তোমার জন্য আরেকটা কমেন্ট দেখো, ঠিক আছে, আমি দেখো,
না তুমি সত্যি সবার সামনে আমাকে খারাপ বলছো। সবাই বলবে যে তাই বলে তুমিও বলবে?
দাঁড়াও তোমাকে আরেকটা কমেন্ট শোনাচ্ছি। এ লিখেছে, এরশাদ লিখেছে, বৌদি তুমি স্বপ্নে কি কি দেখো?
समझ रहे हो?
কি বলো না, তোমার কাছে চাইছে কি বৌদি তুমি স্বপ্নে কি কি দেখো, কি দেখো তুমি স্বপ্নে বলো?
না আমি কিছু বলবো না।
হ্যাঁ, এ সত্যি কথা বলো, স্বপ্নে কাকে দেখো তুমি? হ্যাঁ,
প্রথমত বলবো আমি কোনো খারাপ কিছু দেখি না, ব্যাস ভালোই দেখি।
তোমার স্বপ্নে, তোমার সামনে কি আমি আসি না তোমার অন্য কেউ?
নোংরা ছেলে কোথাকার।
না আমার কিছু বলবো না, কিছু বলবো না।
হ্যাঁ বলো বলো সত্যি।
না তুমি প্রথমে আমার মাথা খারাপ করে দিচ্ছ, কিছু বলবো না।
ঠিক আছে, এখন তৃতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন, ঠিক আছে।
বৌদি এখন লিখেছে তোমার, লিখেছে একটা সান্ত্বনা, সান্ত্বনা লিখেছে, বৌদি এত কম বয়সে দুটো ছেলে মেয়ে হওয়ার পরেও তোমার লুকটা খুব সুন্দর লাগছে।
তুই এগুলো করো না, আমার ভালো লাগে না। ভালো কমেন্টগুলো বলো, এত আমার ভালো লাগছে না।
দেখো এখন তোমার বয়স হচ্ছে 26 বছর বলছে, ঠিক আছে, 26 বছর, দুটো ছেলে মেয়ে হয়েছে, তো বলছে লুকটা ভালো লাগছে, মানে তোমার এখনো শরীরটা মানে দেখতে সুন্দর লাগছে তোমার, কিন্তু আমার কাছে তো না
তোমার কাছে তো মোটা লাগছে, তাই না? মোটা লাগছে।
না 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 না
তুই প্রথমে এসেছিস, ও কমেন্টটা শুনিয়েছ,
না না শোনো না, প্রথম কমেন্টটা যেটা, হ্যাঁ ওটা মেয়ে আসছে, ঠিক আছে, প্রথম কমেন্টটা ঠিক আছে আমি মানি, ঠিক আছে, যে হ্যাঁ ও মোটা বলেছে, কিন্তু এখন বলেছে তুমি দেখতে সুন্দর, ঠিক আছে, কিন্তু আমার কাছে মানে ওই না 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 এমন না, তুমি তুমি তুমি
তোমার কাছে লাগে না, তোমার কাছে লাগে না। না ধরবে না আমাকে,
কেন না রাগ করছো কেন? তুমি রাগ করবে না, ঠিক আছে, তাহলে এক কাজ করো, ঠিক আছে, ডিম রান্না করো,
না আমি রান্না করবো, ঠিক করে বলে দাও, কোনো কমেন্ট করো, আমি চলে যাচ্ছি। কি রান্না করবো? মোটা হয়ে যাবো। ডিম নিয়ে এসেছো, কারণ ডিম তো রান্না করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আমার জন্য একটা, রূপরাজের জন্য একটা, খুশি খাবে না, আর তোমার জন্য দুটো, তোমার জন্য দুটো রান্না করো।
দুপুরবেলা ডাল রান্না করে খুশি খাবে না, না আমার জন্য না না পুরো ট্রে আমার জন্য দিয়ে দেবো, কারণ তুমি তো এরকম আমি বেশি খাই, বেশি মোটা হয়ে যাচ্ছি, তুমি তো পাতলা, তুমি তো পাতলা।
হ্যাঁ এ না না রাগ করো না, রাগ করো, আমি তোমাকে থোড়ি বলেছি তুমি মোটা হয়ে যাচ্ছে, এই তুমি বেশি খাও।
চলে যাচ্ছি।
শোনো, আর লাস্ট কমেন্ট, আরেকটা কমেন্ট আছে, এমনিতে অনেক কমেন্ট, আরেকটা কমেন্ট পড়াচ্ছি তোমাকে, ঠিক আছে, লাস্ট দাঁড়াও এক মিনিট, আরেকটা কমেন্ট হচ্ছে তোমার, এক মিনিট, একাকী জীবন, ঠিক আছে, একাকী জীবন লিখেছে, বৌদি দাদাকে দেখতে ভাল্লুকের মতো লাগে।
না না
মুখ সামনে কথা কবি, আর বেশি কথা বলে একদম কিলকিলিতে ডিগি ভাঙিয়ে দেবো।
ঠিক বলেছে, ঠিক বলেছে,
হ্যাঁ তুমি সত্যি না এমন, মানে তোমাকে মোটা লিখেছে এটা বেশি, তুমি বেশি রাগ করেছো, এখন আমাকে ভাল্লুক বলছে, আর এটা তুমি হ্যাঁ
এটাই ভালো হয়েছে। অনেক কমেন্ট আছে, তুমি কেন মোটাটা কেন করেছো, অন্যটা করতে পারতে।
না, যেগুলো সুন্দর এগুলো তো ঠিক আছে পরে লাভ নেই, যেটা একটু উল্টো পাল্টু বলছে ওগুলো বল, মানে ওগুলো দেখে একটু খুব ভালো।
হ্যাঁ উল্টো পাল্টো ওগুলো বলতে হবে। সংসারে ঝগড়া চাই, সংসারে এতদিন ভালো চলছে, ভালো লাগছে না,
না না ঝগড়া করো না, তুমি ঝগড়া করলে, তুমি যদি ঝগড়া করো, হ্যাঁ কখনো কখনো মানে মনে হয় মানে এই সংসারের মধ্যে না কি জানি একটা এরকম অবস্থা চলে এসেছে।
ভালো।
এই ঝগড়া করে গিয়ে কি করছো?
ওই মুড়িগুলো রাখছি, আর কিছু চিনি ছিল ডাব্বার মধ্যে রাখছিলাম।
আর রান্না কি করবে?
তুমি বলেছিলে কি রান্না করবো, আবার বলছি কি রান্না করতে, ডিম রেখেছি, ডিম রান্না করবো।
কি রান্না?
সবটা রান্না করবো না, কিছুটা রান্না করবো, চারটা না না তিনটা রান্না করবো।
সত্যি তুমি মানে ডিমে ডিম ডিম রান্নাই করবে? হ্যাঁ,
তো কি রান্না করবো তুমি তো বলেছিলে না।
দিন দিন তো তোমার গাল দুটো মিষ্টি কুমড়োর মতন হয়ে যাচ্ছে।
সত্যি শরীরটা ভালো লাগছে না গো, মাথা গরম করো না। এবার রান্না করে সত্যি সত্যি খাওয়াবো না, আমার শরীরটা ভালো লাগছে না, সত্যি বলছি।
কিন্তু সত্যি না, বেশি না, সত্যি বলছি, পুরো মিষ্টি কুমড়া।
আমার ইচ্ছে করছে তোমাকে কি করবো না বললে ভিডিও বললে সবাই খারাপ বুঝবে।
না না, বলো বলো। হ্যাঁ, কি হয়েছে বলো?
কিছু নেই, কিছু পেলে এখানে বাটিতে দিয়ে মাটা ফাটিয়ে দেবো।
হ্যাঁ, বাবা, সবাই দেখছে, সবাই বলে বাহ। হ্যাঁ,
তোমাকে আমি কোনোদিন মেরেছি?
না এটা তো সত্যি, কখনো মারানি।
কোনোদিনও মারিনি।
হ্যাঁ, এখন কি মারবে?
না না, তুমি মাথা গরম করে দিচ্ছ তো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
এটা যদি শরীর অসুস্থ থাকে তো চুপচাপ থাকতে হবে।
চলো,
তুমি তো সকাল থেকে সন্ধ্যা থেকে আমাকে কিছু না কিছু বলিয়ে যাচ্ছ।
সত্যি তোমার জন্য আমি এখন একটা গান গাইতে ইচ্ছে করছে।
না না, আর কোনো গান গাইতে হবে না।
কি করে তোকে বলবো।
তুই কে আমার?
হবে না, রান্না করে দাও। না না, এখন তো বুঝতে পারো না আমি কে, সবকিছু তো ভুলে গেছো আমি কে। দুটো ছেলে মেয়ে হয়েছে, এখন আমি কে তুমি ভুলে গেছো।
না না, বলিনি বলিনি, সত্যি।